সকাল থেকে time to time যেভাবে সব কাজ গুছিয়ে করি, my morning clean routine. Hare Krishna বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই blog চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন সকাল 6:30 বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। আর আজকে সাউন্ড দিতে বসে কী বার ভুলে গেছি, যেহেতু কালকে ভিডিও ছাড়া হয়নি তার জন্য কিন্তু বারটাও কি মনে ছিল না। তা মনে করে মঙ্গলবারের ভিডিও তোমাদেরকে আজকে শেয়ার করছি, তা মনে করে নিয়েই তারপরে কিন্তু বললাম। তা কী বলো তো, কালকে ভিডিও ছাড়তে পারিনি, এখানে কারেন্ট ছিল না তার জন্যে। এই দুদিন ধরে কারেন্টে খুব জ্বালাতন করছে, ওর জন্য ভিডিও ঠিকঠাক করতে পারছি না। আবার কিন্তু দেখো কালকে ভিডিওটাও আমি ছাড়তে পারিনি। তবে যাই হোক বন্ধুরা, দেখো সকাল থেকেই ভিডিওটা কিন্তু শুরু করে দিয়েছি। প্রথমেতে সদর দুয়ারে এক বালতি জল দিয়ে আসলাম, তারপরে বাইরেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এদিকে কিন্তু ঠাকুরের বাসন মাজা ফুল তোলা হয়ে গেছে। দিয়ে এই যে ঘরে চলে এসেছি, এসেই আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর বিছানাটা গোছানো না থাকলে তোমরা তো জানোই আমার কিন্তু মোটেও ভালো লাগে না। তার জন্য সবার প্রথমে দেখো বিছানাটাই সুন্দর করে টান টান করে পরিপাটি করে গুছিয়ে নিলাম। তারপরে এই যে সোফাটা রয়েছে, সোফাটাও কিন্তু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। সোফার কভারটা আজকে আর তুললাম না, দেখলাম ঠিকঠাকই রয়েছে, তা হাত দিয়ে ভালো করে শার্ট করে দিলাম। দিয়ে যেগুলো যেখানে রাখি, মানে সোফার পরে এই যে টেডিগুলো রাখি, সেইগুলো সেখানেই কিন্তু রেখে দিলাম। তারপরে ঘরগুলো সব ঝাড় দিয়ে নিয়েছি। ঘর ঝাড় দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করিনি, ভেবেছিলাম দুপুরবেলায় শেয়ার করব, তার জন্য কিন্তু সকালবেলায় করিনি। তা কপালটাই খারাপ, তো 12:30টার থেকে তো কারেন্ট ছিল না, তার জন্য ঘর ঝাড় দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর তারই জন্য কিন্তু ভিডিওটা একটু ছোট হয়েছে, মানে যতদূর কারেন্ট ছিল ততদূর করেছি। আর কি বলতো, কারেন্ট না থাকলে তো ভিডিও করা যায় না, আর একেতে ঘরের ভিতরে অন্ধকার। তা রান্না করতে করতেই কিন্তু কারেন্টটা চলে গেছিলো, তাও জানলার ধারে রান্না করা হয় বলে একটু আলো ছিল, তা শেয়ার করেছি তোমাদের সাথে। তা ঘরগুলো তো ঝাড় দেওয়ার পর এই যে ঘরগুলো এখন মুছে নিচ্ছি। আর বাবার ঘরটা শেয়ার করলাম না মোছা, ওই যে ক্যামেরাটা ঠিক করে আমি মানে ধরতেই পারি না যে কিভাবে দেখাবো তোমাদেরকে, তার জন্য কিন্তু বাবার ঘর মোছাটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তারপরে আমাদের ঘরটা মুছে নিলাম। আর এই যে এই বারান্দাটা মুছে নিচ্ছি। এই বারান্দাটা দিয়ে কিন্তু আমরা যাওয়া আসা খুবই কম করি, তোমাদের কিন্তু শেয়ারই করি না। আর এখন যেহেতু একটু যাওয়া আসা হচ্ছে, ওই যে মেয়েকে এখন বাড়িতে পড়াতে আসছে, সব স্টুডেন্টটা কিন্তু এই বারান্দাটা দিয়ে উঠছে সিঁড়ি দিয়ে, তার জন্যই কিন্তু এই গেটটা খোলা হয়েছে, নয়তো কিন্তু এই গেটটা সবসময় আটকানোই থাকে। আর দেখছো সাথে একটা বোর্ড রয়েছে, এই বোর্ডটা উপরে লাগানো হবে, যেহেতু অঙ্কের মাস্টার তা বোর্ডে অঙ্ক করাবে, তার জন্য কিন্তু বোর্ডটা কিনে নিয়ে আসা হয়েছে। আর এই যে বোর্ডটা লাগাতে হবে, তো কারেন্ট তো ছিল না, কি করা যাবে, তা সন্ধ্যাবেলায় বোর্ডটা কিন্তু লাগানো হয়েছিল কারেন্ট আসার পর। আর তখন কিন্তু মাস্টারমশাই পড়াতেও চলে এসেছিলো। তা কী করা যাবে কারেন্ট না থাকলে, কী বলতো, আমাদের এখানে সব জায়গায় কারেন্ট ছিল না। তবে যাই হোক, তারপরে উঠানটা ঝাড় দিয়ে নিয়ে স্নান করে নিয়েছি, নিয়ে ঠাকুর ঘরও মোছা হয়ে গেছে। আর এই যে এখন ঠাকুর ঘরে চলে এসেছি, এসে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে সকালে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি, নিয়ে এই যে বাজার থেকে চুনো মাছ এনেছিল সেটাই এখন বানিয়ে নিচ্ছি। তা চুনো মাছগুলো বেশ সুন্দর কিন্তু, তখন কিন্তু জ্যান্তই ছিল যখন নিয়ে আসে, আর এখন দেখছি মরে গেছে মাছগুলো বাছতে যেয়ে। তা মাছগুলো সবগুলো মানে সব মাছগুলোই পেট টিপে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে কিন্তু রান্না বসিয়েছি। আর রান্না করতে করতে কিন্তু কারেন্ট চলে গেছিলো, তা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে কারেন্ট ছিল না। তা আজকে রান্না করেছি হচ্ছে এই চুনো মাছ চচ্চড়ি, আর করেছি ডিমের ঝোল। যেহেতু দুষ্টু খায় না, আর আমিও কিন্তু সেরকম চুনো মাছ খাই না, বাবা বেশি ভালোবাসে, আর বাবা কিন্তু চুনো মাছ দিয়ে ভাত খেয়েছে, ডিম কিন্তু খায়নি। আর বাবা তো ডিম পছন্দও করে না খুব একটা, আর এখন তো গরমকাল, এখন তো পছন্দই করে না একেবারে। তা দেখো এরই মধ্যে কিন্তু আমার ডিম সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তা ভালো করে ধুয়ে নিয়ে আসলাম, নিয়ে এসে দেখো আলুগুলো তুলে নিচ্ছি, আর এদিকে ডিমগুলো একেবারে ছুলে নিচ্ছি। আর দুষ্টু কিন্তু আজকে স্কুলে গেছে, যেহেতু এখন কি বলতো সামনেই পরীক্ষা আসছে, আর এতদিন পরে ধরো স্কুল খুলেছে, এখন তো স্কুলে যেতেই হবে একটু, তার জন্য ওকে স্কুলে কিন্তু পাঠিয়ে দিয়েছি ওই দিদিটার সাথেই সকালবেলায়। আর এবার কিন্তু দুষ্টুর বাবা আনতে যায়, তোমাদেরকে তো বলি ওই দিদিভাইয়ের সঙ্গেই চলে যায় কিন্তু স্কুলে দুষ্টু। আর এই যে আনতে যাওয়ার সময় দুষ্টুর বাবাই নিয়ে আসে দুজনকে একসাথে। তা দেখো এই ডিমটা ফাটা ছিল, আমি বুঝতে পারিনি, তা ফাটা ডিম বলে দেখো এরকম করে বেরিয়ে গেছে, ডিমটা কিন্তু নষ্ট না, একটু ফাটা ছিল, ফাটা দিয়ে বেরিয়ে গেছে এগুলো। তবে যাই হোক বন্ধুরা, ডিমগুলো ছোলা হয়ে গেল। তারপরে এই যে রান্না বসিয়ে দিয়েছি, আগে কিন্তু ভাতটা করে নিয়েছি ডিমটা নামিয়ে, তারপরে কিন্তু এই যে রান্নাটা বসিয়েছি। আর মাছগুলো কিন্তু একবারে দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আমি উল্টাতে পারছিলাম না, তাই এরকম করে উল্টালাম, তা মাছগুলো ভেঙেছিল না। আর মাছগুলো কিন্তু আলু দিয়ে চচ্চড়ি করেছিলাম, ওই যে কুচি কুচি করে আলু কেটেছিলাম আলু ভাজার মতন, আর কালো জিরে কাঁচা লঙ্কা তেজপাতা ফড়ং দিয়ে মাছগুলো করেছিলাম, আর একটু কাঁচা পেঁয়াজ দিয়েছিলাম, আর খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। আর আমি বলছি কেন, বাবা বলছে ভালোই হয়েছে, আর বাবার কিন্তু তিনবার হয়ে গেছে এই মাছটা দিয়ে। তিনবার বলতে দুপুরবেলায় খেয়েছে, রাতে খেয়েছে, আবার পরের দিন সকালবেলায়ও কিন্তু খেয়েছে। আর তারপরে দেখো তোমাদের সঙ্গে বলতে বলতে রান্নাটা কিন্তু বসিয়েও দিয়েছি। আর এখন কিন্তু কারেন্ট নেই, ওই যে জানলার পাশে তো রান্না করছি, সেই আলোটাই কিন্তু আসছে।
আর আমার যে সকল প্রিয় বন্ধুরা সুন্দর সুন্দর কমেন্ট করো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। এইভাবে তোমরা আমার পাশে থেকো আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও। তোমাদের কমেন্টের নামগুলো নিতে পারছি না, যেহেতু আমি একটু সেলাই মেশিনের কাজ করি আর এখন একটু কাজের চাপ বেশি, যেহেতু সামনেই পয়লা বৈশাখ, তার জন্যে কিন্তু। আর একটা কারণ হচ্ছে মেয়ের 3 তারিখ থেকে পরীক্ষা, তার জন্য কিন্তু একটুখানি চাপে রয়েছি। তা কী করা যাবে, সব দিকই সামলাতে হবে নিজেকে। তা দেখো এদিকে চুনো মাছ চচ্চড়িটা হয়ে গেছে, আর এই যে ডিমের ঝোলটাও বসিয়ে দিয়েছি, আর এখনও কিন্তু কারেন্টটা আসেনি। ডিমের ঝোলটা হওয়ার পরে গ্যাস ওভেনটা মুছে নিয়েছি, গ্যাসের স্ল্যাবটা মুছে নিয়েছি, আর যতগুলো বাসন ছিল সেগুলো কিন্তু মাজা ধোয়া করে নিয়েছি। সেটা অফ ক্যামেরায় করে নিয়েছি, যেহেতু কারেন্ট নেই অন্ধকার হবে, তার জন্য কিন্তু করিনি। তা দেখো তারপরে তোমাদেরকে একটু শেয়ার করছি, তাও দেখো অন্ধকার হয়ে রয়েছে, এখন কী করা যাবে, কারেন্ট নেই। তারপরে চলে এসেছি ছাদে। আগের দিন যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো কিন্তু শুকিয়েছিল না, তা আজকে শুকিয়ে নিলাম। আর দেখো কী রোদ্দুর উঠেছে, আর তেমনি কিন্তু গরম, তারপরে তো কারেন্ট নেই, কী অবস্থা আজকে আমাদের জানো না তাই। তবে যাই হোক বন্ধুরা, দেখো জামা কাপড়গুলো তুলে ভেবেছিলাম ভাঁজ করে নেব একেবারে, তা ভাঁজ করাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এমনি নর্মালভাবে ভাঁজ করে রেখে দিয়েছিলাম। পরে ভেবেছিলাম ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব, তা সেটা কিন্তু আর করা হয়নি। তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করব, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে।